রাধে রাধে বন্ধুরা, তোমরা আমার শর্ট ভিডিও ফলো করে সবাই জানছো যে আমি আছি এখন আমার ছোট মাসি বাড়ি। এখন আমি আমার ছোট মাসির গোশালাটা একটু ঘুরিয়ে দেখাবো। তাহলে চলো দেরি না করে গোশালাটা ঘুরে দেখা যাক।
গরমে গরু স্নান করতেছে এখন, গরম লাগছে।
দেখো মোটর চালিয়ে এখানে মোটর মানে পাম্প মোটর, এগুলো বড় পাইপ দিয়ে স্নান করাচ্ছে। দেখো এইভাবে প্রত্যেকটা গরুকে প্রতিদিন স্নান করায় দুপুরবেলা। প্রত্যেকটা গরু, যেটাকে গোমাতা বলে, সব দুধ দেয়, সব দুধ দেওয়া গরু। যে এখান থেকে দেখো শুরু করে, এই দেখো মোট কটা তোমাদের গরু?
22।
মোট 22টা গরু, ছোট বড় দিয়ে 22টা গোমাতা, সবাই দুধ দেয় আর বাছুর দিয়ে 22টা।
ছোট বড়।
তাহলে এইভাবে মোটর চালিয়ে প্রত্যেক দিন স্নান করা এদের।
এই দেখো।
হ্যাঁ, সুন্দরভাবে দেখো, খুব জলে, যেটা ডুবিয়েও এত হবে না, এত ঠান্ডা জল। আমিও এখন এই জলে স্নান করে আসলাম, ড্রাম ভরে নিয়েছিলাম। তাহলে এখন স্নান করার ভিডিও দেখে নিলে গরুদের, এরপরে আমি সবার কি নাম, কার কি নাম বিস্তারিত পরে জানাবো। আপাতত স্নান করা দেখালাম। এরাও সবাই স্নান করে দাঁড়িয়ে রয়েছে, আর একবার করে এদের গায়ে জল দিয়ে দেবে। তাহলে স্নান করিয়ে নি।
বল, শ্যাম্পু মেখে স্নান করবো বলে দে তো।
শ্যাম্পু দিয়ে স্নান করায় এদের, শ্যাম্পু দিয়ে স্নান করায়। তাহলে স্নানটা দেখে নিলে তারপর এইভাবে পুরো মেঝেটাও গোবর টবরগুলো সব ধোয়া হয়ে যায় আর ওদের স্নানও হয়ে যায়। এই দেখো কিভাবে গোয়ালগুলো পরিষ্কার করছে। গোয়াল বা গোশালা যাই বলে থাকো, অনেকগুলো গরু থাকলে হয়তো তাকে গোশালা বলে, এইটুকুই আমার জানা ছিল। মাসির এই ছোট্ট গোশালা, আমার ছোট মাসির ছোট গোশালা।
মাসির গোশালার নাম বললি না?
কি মাসির গোশালার নাম?
গোবিন্দ গোশালা।
মাসির গোশালার নাম গোবিন্দ গোশালা। এটা আমি লিখে দেবো থাম্বনেলে। এই আমাকে গুতাচ্ছিস কেন তুই? তোদের ভিডিও করছিস আর তুই আমার গুতাচ্ছিস? তাহলে আমি চলে যাচ্ছি, আর ভিডিও করবো না, যা। তাহলে স্নান করাও, পরে কার কি নাম পরে শুনে নিচ্ছি। তাহলে আমি চলে গেলাম, আমার অনেক কাজ বাকি এখনো।
হ্যাঁ, সব খাবার নিয়ে আসে।
এর কি নাম গো মাসি?
মেজো।
এর নাম মেজো। এই আমার মোবাইল কেড়ে নিবি না, ভয় লাগছে কিন্তু।
খাবে বলে যাচ্ছে।
এবার তো খাবার নিয়ে এসছি।
এখানে আবার দেখো দুটো কুকুর শুয়ে রয়েছে, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। ও ভগবান, বাইরে একটা সাতটা। এরা পাহারা দেয় এই গোমাতাদের, এরা হচ্ছে পাহারা দেয়। বাপরে। আর এর নাম কি?
মুংলি।
মুংলি। ও, এ হলো মুংলি। তারপর দেখি আর কে কে আছে এ পাশ। ও, এটা বড় লালি, তাহলে বলে ভুল করিনি, কালার দেখেই বললাম লালি হবে হয়তো। এটা বড় লালি।
এ কাঁদুনি।
এ হচ্ছে কাঁদুনি।
হ্যাঁ,
বাহ, এ কেন কথায় কথায় কান্না করে?
তা একটু করে।
আর এ কে?
এ বাচ্চা।
এর নাম হলো বাচ্চা। এই গুতাবে কিন্তু আমারে।
না, চলে কিচ্ছু বলবে না, ভাবছে খাবার খাচ্ছে।
তাহলে কাঁদুনি গেল, বাচ্চা গেল, আর এ কে?
লালু।
লালু। বাহ, এ হলো লালু। একটু ওর মুখে হাত দিয়ে দাঁড়াও। এ হলো লালু। এই, কেউ আমার পিছন থেকে গুতাবি না, আমি কিন্তু ভয়ে ভয়ে ক্যামেরা করছি। তারপর এদিকে আসো। বাপরে, আমার তো ভয় লাগছে কিন্তু আনন্দও লাগছে। এ কে?
এ দোদো।
এর নাম দোদো।
ও খুব দুধ খায়, ওই জন্য খেতে।
বাহ বাহ, বেশি দুধ খেত বলে ওর নাম দোদো। খুব ভালো। আর একে?
এ হচ্ছে বুলটি।
এ হলো বুলটি। বাহ বাহ বাহ। তারপর
এই যে টেপি।
টেপি। কেন, আগে খুব ট্যাপাটুপো ছিল?
হ্যাঁ হ্যাঁ, ট্যাপাটুপো।
আগে খুব ট্যাপাটুপো ছিল। আর ওকে?
বাদলি।
বাদলি।
বৃষ্টির ভিতরে হয়েছিল।
ও, বৃষ্টির ভিতরে হয়েছে বলে ওর নাম হলো বাদলি। বাহ, বাদলি। আর একে?
মাটি।
কি নাম?
মিট্টি।
মিট্টি। এ হে আপকা মিট্টি। দাঁড়াও, একটা ছবি নিয়ে নি মিট্টির, যদি দেওয়া যায় থামলে তুমি। হ্যাঁ, এইভাবেই দাঁড়াও। এ হলো মিট্টি। তুমি এদিকে তাকালে না, গরুর মাঝখানে দাঁড়াও, তোর পিঠের ওখানটায় দাঁড়াও। হ্যাঁ, মিট্টিকে নিয়ে দাঁড়াচ্ছে। হ্যাঁ দাঁড়াও, দারুণ লাগছে মিট্টিকে। হ্যাঁ নাও, চলো। আর কে আছে দেখি।
এখন আছে
হ্যাঁ, এ কে?
ফড়িং।
ফড়িং।
খুব লাফালাফি করতো।
ও ছোটন না, যখন আমাদের বাড়ি থাকতো পড়াশোনার জন্য, তখনও গরুগুলোর নাম বলতো, আমি অতটা ই করতাম না, অনুভব করতে পারতাম না যে না গেলে। আরে শুনু, এগুলো লিস্ট করার দরকার ছিল কাগজের লিখে, আমার কাছে বললে আর আমার মুখস্থ করে বলতে পারবো না।
শুনু। মাথা তোলো। ছোট লালি ভালো করে তোলো।
আর এটাকে ছোট লালি, লালটা একটু সাদা সাদা হয়ে গেছে। এই ছোট লালি আজকে পা দিয়ে অনেকটা দুধ ফেলে দিয়েছে, দুষ্টুমি আমি দেখে নিয়েছি। আর কে আছে এদিকে আবার? বাবা, এ হচ্ছে সুরভি।
সুরভি। এদের।
দিয়ে ওই দিস করি।
হ্যাঁ, উলি বাবা বাবা, উলি বাবা বাবা, সুলভি সুলভি সোনা,
হুম,
এইটাকে দেখি দেখি, দাঁড়া এইদিকে আসো,
এই যে হচ্ছে কামিনী, কামিনীর আগে একটা ফটো দেওয়া ছিল।
দেখি দেখি কামিনী, ওটা কামিনী, ওটা আমি দিয়েছিলাম শর্ট ভিডিও, এটা যাবে বড় ভিডিও। কামিনীকে ধরো একটু, কামিনী সোনা হলো। আর কে আছে?
রাধারানী, এই না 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 না,
ও এই সেই রাধারানী, এটা
এ ভোলা,
ও এ ভোলা। রাধারানী কই?
রাধারানী ওই পাশে আছে,
ও এটা হলো ভোলা, এ হলো ছেলে বাছুর, তাই নাম লিখেছে ভোলা।
ছেলে বাছুর।
ভোলে সেই একই হলো, ভোলানাথের মতো হয়ে যাস না, যা হলো মাথায় চিন্তা আসলো তাকে সেই বর দিয়ে দিলাম।
হুম হুম।
এ হচ্ছে কালুয়া। ও এ কালুয়া কই?
আর এই যে রাধারানী,
রাধারানী একটু মুখ ঘোরাও। রাধারানী, রাধারানী মহারানী কৃপা করো না,
রাধারানী ঘোরাবে খুনি। না দে,
রাধারানী মহারানী কৃপা করো না।
না দে গোপাল।
আর ওকে ওপাশে
এ বলুয়া বলো।
বলুয়া, বলো বলুয়া, কালুয়ার বলুয়া, বাহ দারুণ।
হুম।
বন্ধুরা তাহলে আমার মাসির গোশালা তোমরা দেখেই নিলে। আমি যেটুকু দেখানোর চেষ্টা করতে পেরেছি সেটুকুই দেখিয়েছি। তাহলে ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করতে আমার চ্যানেলকে ভুলবে না, আর পুরনো বন্ধুরা আমার চ্যানেলকে বেশি বেশি করে শেয়ার করবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো গরমে, এইটুকু বলার আছে। রাধে রাধে। তাহলে দেখা হবে অন্য কোনো ভিডিওতে।